হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি eid special রাজকীয় স্বাদে কাস্টার্ড সেমাই। এই সেমাইটা তৈরি করা যেমন সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নেই কিভাবে এই মজাদার কাস্টার্ড সেমাইটা তৈরি করতে হয়। মজাদার এই সেমাইটা তৈরি করে নেওয়ার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। তারপর এখানে আমি কিছু কাঠবাদাম কুচি, কিছু কাজু বাদাম কুচি আর দিয়ে দিয়েছি কিছু কিশমিশ। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে বাদাম আর কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন কিশমিশগুলো একটু ফুলে উঠেছে তখনই বুঝতে হবে যে এবার সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। আমার বাদাম আর কিশমিশগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রের মধ্যে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর ওই একই প্যানের মধ্যে আরও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি বনফুলের এই লাচ্চা সেমাইটা আমি নিয়ে নিয়েছি। এখান থেকে এক প্যাকেট সেমাই এখানে দিয়ে দিচ্ছি। সেমাইটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে সেমাইগুলোকে দুই মিনিটের মতো সময় ভেজে নিচ্ছি। সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে মিষ্টিটা আমি কমে ব্যবহার করছি, তবে আপনার ইচ্ছা করলে চিনির পরিমাণটা আরও দুই চামচ বাড়িয়ে দিতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর সেমাইটা ভেজে নেওয়ার সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। যেহেতু পাউডার দুধ আছে তাই অনবরত নাড়াচাড়া করতে হবে। এই যে সেমাইগুলো আমার মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম অবস্থাতে অর্ধেকটুকু সেমাই একটি সার্ভিং ডিশে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে সেমাইটুকুকে সমান করে দিচ্ছি আর বাকি অর্ধেকটুকু আমি রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। এই যে সেমাইটা আমার সেট করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে এর লেয়ারটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম পুরোতেই কিন্তু লেয়ারটা হলে সেমাইটা খেতে ভালো লাগবে। এখন ছোট্ট একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর নিচ্ছি দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখন হাফ কাপ দুধ দিয়ে এই উপকরণগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, পরে আমি ব্যবহার করব। তারপর চুলায় আমি আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কেজি পরিমাণ গরুর দুধ। এই দুধটা আগে থেকে আমার জাল করে নেওয়া আছে, তাই খুব বেশি জাল করতে হবে না। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দিয়ে নেড়েচেড়ে মিলিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে মিষ্টিটা আমি কমে ব্যবহার করছি, তবে আপনারা যদি আরও মিষ্টি খেতে চান তাহলে আরেকটু চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে লবণ। এই লবণটা দিলে মিষ্টি জিনিসের স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। দিয়ে দিয়েছি আগে থেকে যে কর্নফ্লাওয়ারের আর কাস্টার্ড পাউডারের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটা এখানে দিয়ে দিয়েছি। মিশ্রণটা দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এই মিশ্রণটাকে জাল করে নিতে হবে। মিশ্রণটা যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনির টুকরো আর ছোট দুটো এলাচ। এই মশলাগুলো আমি ব্যবহার করছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য, তবে আপনারা চাইলে এখানে কিন্তু ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ মশলাগুলো রেখে দেওয়ার পর আমি মশলাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এরই মধ্যে মিশ্রণটাও কিন্তু ঘন হয়ে এসেছে। এরকম ঘনতে এই মিশ্রণটাকে রাখতে হবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে গরম অবস্থাতেই মিশ্রণটাকে সেমাইয়ের উপরে ঢেলে নিয়েছি। আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে ঢালার ভিডিওটা দেখাতে পারলাম না। এখন মিশ্রণটার উপর দিয়ে আগে থেকে ভেজে রাখা বাকি সেমাইটুকু দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে এই সেমাইগুলোকে দিয়ে দিতে হবে। সেমাইগুলো দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে উপর দিয়ে সমান করে দিচ্ছি। তারপর আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার রাজকীয় স্বাদে কাস্টার্ড সেমাই। আপনারাও আসছে ঈদে এই মজাদার কাস্টার্ড সেমাইটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।